বিয়ের ৮ মাস পরেই বাবা হয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। এমনই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তৌহিদ আফ্রিদির স্ত্রী ও সন্তানের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এরপর থেকেই হচ্ছে নানা রকম আলোচনা ও সমালোচনা। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি আবারও সুখবর দিয়েছেন তার ভক্তদের। এবার বাবা হয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। বিয়ের ৮ মাস পরেই বাবা হয়েছেন আফ্রিদি, যা নিয়ে নানান রকম মন্তব্য করছেন নেটিজেনরা। নভেম্বরেই তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি ও ভিডিও হঠাৎ করেই ব্যাপক ভাইরাল হয়। এরপর জানা যায়, দীর্ঘদিনের প্রেমিকা রিসাকেই বিয়ে করেছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তাদের ৪ বছরের সম্পর্ক ছিল। সেই সময়ে চুপিসারে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছিলেন তৌহিদ আফ্রিদি। তবে আফ্রিদি সে সময় বলেন, শুধুমাত্র কাবিন হয়েছে, স্ত্রীকে এখনও উঠিয়ে আনেনি। তবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভিডিওতে তার স্ত্রীকে ও তাকে সবসময় একসাথেই দেখা যায়। আফ্রিদির পরিবারের সাথে সব জায়গায় ঘুরতে যায় রিসা। আফ্রিদির বাসাতেই থাকেন রিসা। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে আফ্রিদির স্ত্রী রিসার একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বাচ্চা পাশে নিয়ে শুয়ে আছেন আফ্রিদির স্ত্রী রিসা। প্রায় এক বছর যাবৎ তৌহিদ আফ্রিদি অনেকটা আত্মগোপনেই আছেন। তৌহিদ আফ্রিদির ব্যক্তিগত জীবন এখন আর আগের মতো জানা যায় না। তবে বাবা হওয়ায় তৌহিদ আফ্রিদিকে শুভেচ্ছা জানাচ্ছেন তার ভক্ত অনুরাগীরা। নবজাতকের জন্য দোয়া, শুভেচ্ছা, ভালোবাসা দিচ্ছেন সবাই। আফ্রিদির স্ত্রী রিসা ও তার যমজ বোন রামিস, তারা দুজনে দেখতে একই রকম। তাই ভাইরাল হওয়া ছবিটি আফ্রিদির স্ত্রীর কিনা তা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন এটা তৌহিদ আফ্রিদির শালিকা। এ বিষয় নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি তৌহিদ আফ্রিদি ও তার স্ত্রী।